তুমি কেন আমায় বকলে খিটকেল এমনভাবে, আমার বুঝি কষ্ট হয় না? এমনটাই মনে মনে ভাবছে লাজু। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অনুভবের বাড়ি থেকে ফিরে এসে লাজু নিজের ঘরে তো প্রচুর বকা খায় তার মা বাবার কাছ থেকে, তারপরে সে ঘরের দরজা দিয়ে চুপচাপ বসে থাকে আর কাঁদতে থাকে। লাজুর মাথায় ঘুরতে থাকে অনুভবের বলা কথাগুলো। লাজু তখন ভাবতে থাকে, তুমি আমাকে এভাবে বকলে খিটকেল, আমি তো তোমার ভালোর জন্যই গেছিলাম বলো। তুমি আর বনলতা দিদি যাতে একসাথে ভালো থাকতে পারো সেই জন্যই তো আমি গেছিলাম। তারপরে লাজুর মনে পড়তে থাকে অনুভবের বলা কথাগুলো। অনুভবের এই সেই সিঁড়ি থেকে তাড়াতাড়ি করে নেমে আসা, খুব রেগে গিয়ে লাজুকে বলতে থাকা, তুমি এখানে সর্দারগিরি করতে এসছো নাকি? তোমার দ্বারা কিচ্ছু হবে না লাজু, কিচ্ছু হবে না তোমার দ্বারা। আমি ভুল জায়গাতে আমার টাকা, আমার সব কিছু খরচ করেছি, আমি ভস্যে ঘি ঢেলেছি লাজু, আর কিচ্ছু না। আমি চেয়েছিলাম যে তুমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াও, সেই জন্য সবসময় তোমার পাশে থাকতে চেয়েছি। আর তুমি তোমার বরকে নিয়ে শুধু ঘুরছো এদিক ওদিকে, আর ড্যাং ড্যাং করে এখানেও চলে এসছো। আর এখানে তোমার বরকে কী জন্য নিয়ে এসছো? বিয়ের ঘটকালি করতে এসছো? লাজু তখন বলতে থাকে, হ্যাঁ আমি তোমাদের ঘটকালি করতেই এসেছি। তুমি তো নিজের মুখে কিছু বলতে পারোনি। ময়ূর দিদির কথা তুমি বলেছো তোমার পরিবারকে? বলোনি, ওই জন্য আমাকেই আসতে হলো। আর শোনো, তোমার আর আমার বরের মধ্যে কোনো পার্থক্য নেই, বুঝলে খিটকেল? আমার বর তো তাও আমাকে ঘরে তুলতে চেয়েছে, তার পরিবারের জন্য সে তুলতে পারছে না, কারণ সে তো এখন নিজের পায়ে দাঁড়ায়নি, কোনো কাজ করে না। কিন্তু তুমি এটা কি করছো? তুমি তোমার বউয়ের খোঁজ পেয়েও তোমার পরিবারকে জানাওনি। তোমার পরিবার তো আর আমার বরের পরিবারের মতো না, তারা তো ময়ূর দিদিকে মেনেই নিত। তাও তুমি ইচ্ছে করে জানাওনি তোমার পরিবারকে। তোমার বউ যে বেঁচে আছে সেটাও জানাওনি। আমি তো তোমাদের বাড়িতে অনেক দিন থেকেছি, খেয়েছি, তোমাদের নুন খেয়েছি, তাই ভাবলাম এইটুকু খবর তোমাদের জানানোটা আমার কর্তব্য, তাই জাস্ট জানাতে এসেছি যে তোমার বউ বনলতা এখনও বেঁচে আছে। আর এইসব বলার জন্যই অনুভব আরও রেগে যায় আর লাজুকে বলে, তুমি বেরিয়ে যাও এক্ষুনি এই ঘর থেকে, এই বাড়িতে তুমি আর আসবে না। লাজুর এইসব কথাই মনে পড়তে থাকে, ও আরও গুমড়ে গুমড়ে কাঁদতে থাকে। আর এমন সময় লাজুর মা এসে লাজুকে ডাকতে থাকে যে কী হলো, দৌড় লাগিয়ে ঘরের মধ্যে বসে আছিস কেন? কোথায় গিয়েছিলি, কি করতে গেছিলি সেসব বলবি তো নাকি? তখন লাজু নিজের চোখের জল মুছে নিয়ে হাসি মুখে গিয়ে দরজাটা খোলে, যাতে কেউ বুঝতে না পারে যে সে একটু আগে কাঁদছিল। তো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।